লুকিং অর্থাৎ ফলো করা খুবই একটা প্রয়োজন আমি মনে করি, কারণ এটা একটা অবহেলিত স্থান।
জি জি
যেহেতু আমাদের ওই যে ওই সাইডটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নাগেশ্বরী থানা, আর ওই যে ওই সাইডটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফুলবাড়ি থানা।
হ্যাঁ। জি
এখন তো বিশেষ করে যে বন্যা হচ্ছে, তো এরকম যে তারা যে ইঞ্জিনিয়ার ছিল ব্রিজটাকে যে হাই লাইট করছে, মানে উঁচা করেছে, এখন এই পরিমাণ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। এই দেখুন আমি কোথায় এসেছি, গরিবের পদ্মা সেতু। আল্লাহু আকবার। উঠছি রে, চাকা ঝাঁপে উঠছে গাড়ির। কিন্তু অসাধারণ একটা জায়গা, ব্রিজ দেখুন অনেক উঁচু। এই যে দুই দিকে নদী, এইদিকে নদী, আবার এই দিকেও নদী। নদীর গভীরতা কিন্তু মোটামুটি ব্রিজ থেকে। এই দেখুন আমি কত উঁচুতে দাঁড়িয়ে আছি, এই দেখুন। আরো যদি সুন্দর মানে ভালোভাবে দেখায় অনেক সুন্দর দেখা যায়। ব্লগ ভিডিও বানাতে বানাতে এই যে আমরা এক বড় ভাইয়ের দেখা পেলাম। আপনি তো এখানে স্থানীয়, তাই না?
জি ভাই,
বাসা কোন জায়গায় আপনার?
বাসা আমার সামনে।
এই সামনে। তো এই ব্রিজটা কতদিনের পুরানো, মানে কতদিন হলো এই ব্রিজটা বানানোর?
এটা 2001 সালে বানা হয়েছে।
2001 সালে।
জি
তার মানে এখন হচ্ছে 25 সাল, তাহলে 24 বছর এই ব্রিজটার বয়স।
জি, 24 বছর।
যাই হোক, ব্রিজটা হয়তো অনেক ভালোভাবে বানানো হয়েছে, মানে 24 বছর বয়স এই ব্রিজের, তারপরে ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখন পর্যন্ত, কিন্তু ব্রিজটার হেলথ অনেক ভালোই আছে। যাই হোক ভাই, আপনি এই ব্রিজের মানে পক্ষে কি মতামত করতে চান, মানে ব্রিজটা কেমন লাগে আপনার কাছে?
মতামত এখন তো বিশেষ করে যে বন্যা হচ্ছে, তো এরকম যে তারা যে ইঞ্জিনিয়ার ছিল ব্রিজটাকে যে হাই লাইট করছে, মানে উঁচা করেছে, এখন এই পরিমাণে আর পানি হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এর আগে যে কিছু একটা যে একটা বন্যা হলো, এই ব্রিজের প্রায় অধিকাংশই তল হয়েছে পানি দিয়ে।
হ্যাঁ। জি জি
তো সেই ক্ষেত্রে ব্রিজটা আমি দেখতে পাচ্ছি এখন রাস্তা, আমাদের রাস্তাটা একেবারে নিচু হয়েছে।
হ্যাঁ,
যদি রাস্তা যদি মানে সমান হতো এই, হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্রিজটা উঁচা হতো না।
মানে ব্রিজের আর কি কাছাকাছি একটু সমান করে দিলে ভালো হইতো, তাই তো?
বিশেষ করে এখন মাটি নাই, অর্থাৎ যে কর্মসূচিগুলো আসে এখানে কেউ কাজও করে না, এই অবস্থায় ব্রিজটি রয়েছে।
জি। ব্রিজটা কিন্তু নদী থেকে একদম অনেক উঁচুতে। এই যে দেখুন নদী, নদীতে কিন্তু এখন পানি নাই, পানি শূন্যতায় ভুগতেছে আমাদের এই নদীটা। যাই হোক, এখন পানি নাই, বর্ষাকালে কিন্তু পানি দিয়ে ভরপুর হয়ে যায় নদী। যাই হোক, এখানে আসার পর থেকে কিন্তু আমার হেভি ইন্টারেস্টিং লাগতেছে বিষয়টা, মানে ব্রিজটা মানে একটু সংকীর্ণ। এই যে দেখুন, শুধু একটা অটো চলার মতো একটা জায়গা আছে, তারপরে ব্রিজটা মানে একদম ওয়াও লাগতেছে আমার কাছে। এত সুন্দর ব্রিজ, মানে সব জায়গায় কিন্তু এরকম ব্রিজ দেখা যায় না। এখন আপনার দাবি হচ্ছে যে ব্রিজটা অনেক উঁচু হয়েছে, সেই তুলনায় রাস্তাটা অনেক নিচু।
হ্যাঁ,
মানে আপনি এখন চাচ্ছেন যে ব্রিজটার মানে সমান জানি রাস্তাটা হয়, তাই তো?
আমি একটি কথা বলবো, যারা দায়িত্বশীল আছে আমাদের দেশে, আসলে এই জিনিসগুলা লুকিং অর্থাৎ ফলো করা খুবই একটা প্রয়োজন আমি মনে করি, কারণ এটা একটা অবহেলিত স্থান।
জি জি জি
যেহেতু আমাদের ওই যে ওই সাইডটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নাগেশ্বরী থানা।
হ্যাঁ।
আর ওই যে ওই সাইডটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুলবাড়ি থানা।
জি।
তো এই অবহেলার কারণে আমাদের এই ব্রিজটার এই পরিস্থিতি হয়েছে। আমি আশা করি যারা দায়িত্বশীল আছে তারা যদি এটা ফলো করে তাহলে সাধারণ জনগণের কল্যাণ হবে বলে আমি আশাবাদী।
তো এইখানে বিষয়টা দাঁড়াইলো যে এইখানে হচ্ছে নাগেশ্বরী থানা এইদিকে, মানে এই ব্রিজের এই পারে, আর এই পারে হচ্ছে ফুলবাড়ি থানা, মানে এখন মাঝ বরাবর পড়ছে এই ব্রিজটা, তাই তো?
জি। জি, জি। জি।
মানে এইখানে আমি বিষয়টা বুঝতে পারছি, যেহেতু দুই থানার মানে মাঝখানে পড়ছে ব্রিজটা, এইদিকে তেমন কোনো উন্নয়ন হচ্ছে না গ্রামের দিকে।
জি, জি।
এটাই তো।
জি।
ব্লগ ভিডিও বানাতে বানাতে অনেকটা ক্লান্ত হয়ে গেছে। এইখানে আসে তো আমি বিপদে পড়ে গেছি ভাই। এইখানে এই যে ব্রিজটা নিয়ে যখনই ব্লগ ভিডিও বানানো শুরু করছি, এলাকার মানুষ এসে বিভিন্ন অভিযোগ করতেছে যে ভাই এই ব্রিজটা মানে আমাদের মানে যেমন উপকারে আসছে তেমন আবার ক্ষতিও করতেছে, এই বিষয়ে একটা ব্লগ ভিডিও বানান। আপনি দেখতে পারলেন যে লোকটা অভিযোগ করতেছে যে ব্রিজটা অনেক উঁচু হয়েছে আর আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক নিচু, আমরা এই ব্রিজে শান্তি করে উঠতে পারি না। একটা আমরা যে সাইকেল বা ভ্যানে বা অটোর মধ্যে আমরা যাত্রী নিয়ে যে এখানে উঠবো ব্রিজে, সেই ক্ষমতাটা মানে খুবই মানে একটা কষ্টকর বিষয়। যেমন আপনি যাত্রী নিয়ে এই ব্রিজে উঠতে পারবেন না, অনেক কষ্ট হবে অটো চালকের। তো মানে ওনাদের অভিযোগ ছিল যে এই ব্রিজে ওঠা অনেক কষ্ট, আমরা সাইকেল নিয়ে ঠিক মতো উঠতে পারি না, আরও তো অটো বা ভ্যান এইগুলা নিয়ে ওটা তো দূরের কথা। এই ধরনের অভিযোগ আমি পাইলাম। যাই হোক, আমি এখনও অত বড় কন্টেন্ট ক্রিয়েটর হই নাই এরা যেভাবে অভিযোগ করতেছে। ইনশাল্লাহ একদিন হয়তো আমি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হব। এদের অভিযোগগুলো একদিন প্রশাসনের নজরে বা সরকারের নজরে আমি নিয়ে আসতে পারবো আপনাদের দোয়ায়। দোয়া করবেন সবাই আমার জন্য।